দেখি দেখি আমার সঙ্গে কতদিন দেখিনি। ও বাবা, ডিম ভেঙেছে, বাচ্চা বেরোচ্ছে যে, ওই বাচ্চা বেরোচ্ছে যে, দেখেছো বাচ্চা বেরোচ্ছে। পাপা কতদিন আসতে পারিনি, দু তিন দিন, চার ছ দিন, পাঁচ দিন, ছ দিন দেখতে পারিনি আমার সোনার বাচ্চাদেরকে, ডিম কিছুই দেখতে পারিনি। আজকে দেখি সবাই ভালো আছে, আমার চুনটুটাও ভালো আছে এখানে, আমার চুনটুটা। আমার ছোটো বাচ্চাগুলো একটু বড় হয়েছে। এই যে আমার কাছে একজন রয়েছে। হ্যাঁ দুষ্টু, দেখেছো দুষ্টু? সবাই এক একজন এক এক হাঁড়ি নিয়েছে। মা এখানে খাচ্ছে। মা আসো একটু আমার কাছে আসো সোনা, আসো। চান পাখিটা আমার, সোনা পাখিটা আমার দুষ্টু। কি হয়েছে বাবা, কি দেখছো কি দেখছো? হুম, তুমি কবে বেরোবে? ভালো আছো তুমি? ভালো আছো সোনা? ভালো আছো তুমি? ভালো আছো? আচ্ছা আচ্ছা। তোমরা আবার এই ঘর নিচো বাবা, ডিমও তো দিয়ে দিয়েছো। হুম বেটু, ডিম দিয়ে দিয়েছে সোনা এই ঘরে। দেখি একটু সবার ঘরগুলো চেক করি কি অবস্থা তোমাদের। দেখি তো নেস্টিং বানিয়েছে সুন্দর করে, সবাই যার যার জায়গা নিয়ে নিয়েছে। পাপা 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 আবার একটা নতুন পেয়ার নিয়েছে। পেয়ারটা এই যে আমার কালী সুন্দরী ভেতরে বসে আছে, ওটা ও নিয়েছে নতুন পেয়ার। তো এই হাঁড়িটা ওরা নিয়েছে, খুব ভালো হয়েছে, কারণ আমার কালী সুন্দরী এখন একা হয়ে গেছে, যেহেতু আমার মেল পাখিটা কোনো কারণে গরমের জন্যই হোক যাই হোক চলে গেছে আমাকে ছেড়ে, আমার কালী সুন্দরীকে ছেড়ে এখন একা হয়ে গেছে কালী সুন্দরী, সেই কারণে বাইরে ছেড়ে রেখেছি। তো আমার এই যে পাপাটা, এই সোনা পাপাটা কালী সুন্দরীর সঙ্গে আমার পেয়ার নিয়েছে, পেয়ার নিয়ে এই যে এই হাঁড়িটা নিয়েছে। আমি খুশি হয়েছি, ভালো লেগেছে। আমি একটু খাবার দিয়ে রেখেছি আমার ভেতরে, তো ভালোই হয়েছে। ও একটা পেয়ার পেয়েছে, কারণ ওই মেলটাও সিঙ্গেল ছিল এতদিন, এখন একটা জোড়া হয়েছে, যেহেতু একটা মেল বার্ড কমে গেছে, তাই মেল বার্ডের জায়গাটা ও সিঙ্গেল ছিল একা, এক্সট্রা মেল আমার, তা ও আমার কালী সুন্দরের সঙ্গে পেয়ার নিয়ে নিয়েছে। যাই হোক, হয়ে গেল আমার সমান সমান। আর সোনাদের কী খবর একটু দেখবো তো, একটু দেখবো তো কী খবর পাপা, কী খবর তোমাদের? হ্যাঁ একটু দেখি তো। আয় বাবালে, আয় বাবালে, আর সোনাদের তো খবর ভালো। দেখি তো এখানে একজন আমার পুষ্পু আছে। ওই বাবালে, আজকে আমি পাঁচ ছ দিন পাখির ঠিক মতন খেয়াল করতে পারি না, আসতে পারি না এখানে, কারণ আমার শরীরটা একটু খারাপ, সেই কারণে। তো এসে পাখির ঘরে ভালোই দেখলাম সব কিছু, ঝড় বৃষ্টি হয়ে গেছে তার মধ্যে। আর একজন তো তো এখানে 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 বসে বসে এখানে বসে বসে চো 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 করছে কোলে বসে বসে। সবাই খুব ভালো আছে। দেখি তো এ শোনো দেখি মা, আয় বাবালে, বাচ্চা তো বড় হয়ে গেছে। ও হো হো, সোনার বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে বড় হয়ে গেছে। এখানে আবার কে ঢুকেছে? শুধুমাত্র এই এদেরটাই আমি এখন চেক করবো না, পরে চেক করবো। তো সবাইকে টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।